বাচ্চা কাচ্চা এই জায়গা ওদের আইনে এই জায়গা অবৈধ কাজ করে।
এখানে অনেক দুর্নীতি চলতেছে, এখানে মহিলাদের নিয়ে ব্যবসা বাণিজ্য চলতেছে, আমাদের মা বোন এলাকা দিয়ে।
বাগেরহাটে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন আবাসিক হোটেল লেক ফুজি থেকে যুবক যুবতী ও হোটেল মালিক সহ দশ জনকে আটক করেছে বাগেরহাট সদর মডেল থানা পুলিশ। ছয় মে দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের একটি টিম অভিযান পরিচালনাকালে অনৈতিক কার্যকলাপে সহযোগিতা করার দায়ে হোটেল মালিক বাগেরহাট সদর উপজেলার কারাপাড়া এলাকার মোহাম্মদ আমিরুল ইসলামকে সহ চারজন দেহ ব্যবসায়ী, নারী ও যুবতী এবং পাঁচজন খরিদ্দারকে আটক করে বাগেরহাট সদর মডেল থানায় নিয়ে আসে। আটককৃত হোটেল মালিক আমিরুল ইসলাম ওরফে আমির ক্ষমতাসীন দলের নাম ভাঙিয়ে দীর্ঘদিন যাবৎ এই অবৈধ কার্যক্রম পরিচালনা করে আসছিল। বাগেরহাট সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইদুর রহমান জানান, আটককৃতদের থানা হেফাজতে রাখা হয়েছে। পরবর্তী আইনানুগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে।
হোটেল দেওয়ার পরে খুব আমাকে অসুবিধা হয়, বাচ্চা কাচ্চা এই জায়গা ওদের আইনে এই জায়গা অবৈধ কাজ করে, আমাকে ছেলেপেলে নাতিপুতি তাদেরও নষ্ট করে। এই জন্য আমরা এই জায়গা হোটেলটা রাখতে চাই না। আমরা গরিব থাকতে পারি, কিন্তু আমরা পরিবেশ আমরা ভালো রাখতে চাই। এই জায়গা হোটেল ব্যবসা বন্ধ করে দেন, এই জায়গা হোটেল থাকবে না।
এই এলাকায় হোটেলটা হওয়ার পর থেকে এখানে অনেক দুর্নীতি চলতেছে, এখানে মহিলাদের নিয়ে ব্যবসা বাণিজ্য চলতেছে, আমাদের মা বোন এলাকা দিয়ে চলতেছে, স্কুলে যাচ্ছে। কিন্তু আমরা বারবার প্রশাসনকে বলেছি যে আপনারা এটা বন্ধ করে দেন, আমাদের ইজ্জত থাকতেছে না। এই দুই চার পাঁচবার আমিরকে বলা হয়েছে যে আমির ভাই আপনি এগুলো করেন না, আমাদের এলাকায় মা বোন আছে, আমরা মা বোনদের আমরা এই রাস্তা দিকে চলাফেরা করে। কিন্তু আমির এ বারবার তাকে আলটিমেট দেওয়ার পর সে কোনো আলটিমেট শুনতেছে না, সে কোনো অ্যাকশন নিচ্ছে না, সে একের পর এক অপরাধ করে যাচ্ছে।
সে কোনো অ্যাকশন নেই না।
সে এখানে মাসখানে আগে এরকম একটা অপরাধ করেছে, তাকে এক সপ্তাহ আগে একটা অপরাধ করেছে, আমরা তারা সবাই রিকোয়েস্ট করেছি, তারা কোনো পদক্ষেপে যায়নি।
তাকে তাকে সূত্র সুযোগ সুযোগ দেওয়া হয়েছে।
আমরা প্রশাসনকে এটাই জানাচ্ছি যে এখানে সেই হোটেল ব্যবসাটা বন্ধ করে দিক, সে হোটেলে এখানে এইভাবে দেহ ব্যবসাটা চালাতে পারবে না। দেহ ব্যবসা।
এই একটা আবাসিক হোটেল নাম জানো লেকপুজি, এখানে সামাজিক অসৎ কাজ কাজ করা হয়, অবৈধ কাজ করা হয়। আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি দিয়ে, বাগেরহাট তন্ময় সাহেবের ছবি দিয়ে এরা এই অবৈধ ব্যবসা করতেছে। এমপি সাহেব ব্যানার দিয়ে ছবি ধরে।
আর আইসে বদমাইশ হইছে। এ সেনো সেনো আমাকে সেনো ফাটাই ফেলাবো।
আমাকে স্যারের ছবি দিয়ে ছবি তোলো। হ্যাঁ, যাবে ব্যাকে যাবে। একদিন কইছিল
এ আমি রে মুকুরা, এ আমি রে মুকুরা, এ মুকুরা।
এমপি সাহেব দাঁড়িয়ে গুলো, এমপি দাঁড়িয়ে না,
আবে একটা গুতা দিয়ে মুখটা একটু ঘুরাই দেন ওদিকে।
এই ধরো।
Tanisha Khan, Probaho news desk.